আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা একটু বাইরে যাচ্ছি। আমার ছেলেরা রেডি হয়ে গিয়েছে। ছোটটা তো বাইরে যাওয়ার কথা শুনলেই হলো, মানে ও সবার আগে রেডি। আর আমার ঘরটা একটু মেসি, কারণ আমার ঘরে তো মিস্ত্রিদের কাজ হচ্ছে, বাথরুমের কাজ চলছে, সেজন্য ঘরটা খুবই এলোমেলো। তো যাই হোক, আমরা সর্বপ্রথম হচ্ছে স্বপ্নের আউটলেটে চলে গেলাম। এই স্বপ্নের আউটলেটটা আমাদের এখানে নতুন হয়েছে। তো এখানে আসলে দেখলাম যে সব কিছুরই কালেকশন অনেক কম। তো সেজন্য হচ্ছে আমাদের এখানে আরেকটা সুপার শপ আছে, ওটা অনেক পুরান, ওটাও শপের কাছাকাছি। তো আমরা ওইখানে চলে গেলাম। তো এই সুপার শপটা আসলে এত বড়, এটা আমার বোনের বাসার কাছেই, তবে আমাদের বাসা থেকে প্রায় 20-30 টাকা ভাড়া নেয়, হেঁটেও আসা যায়। তো আমাদের যখন রোজার আগে বা কোরবানের আগে দিয়ে যখন আমাদের অনেক বেশি বাজার প্রয়োজন হয়, তো আমরা হচ্ছে তখন এখান থেকে এসে নিয়ে যাই কাঁচা বাজার, তারপর মুদি বাজার, বাচ্চাদের খেলনা, ক্রোকারিজ আইটেম, মানে কোনোটা এখানে বাদ নেই, সব কিছু মোটামুটি একটু কমে পাওয়া যায়। তো আমার বাচ্চারা হচ্ছে সবার আগেই খেলনার সেকশনে চলে গিয়েছে, আর আমি হচ্ছে দেখছিলাম যে মেয়েলি যে জিনিসগুলো, কসমেটিক্স, তারপরে ক্লিপ, চুড়ি, এই টুকিটাকি জিনিস দেখছিলাম। যদিও আমি আসলে কিনে নিয়ে গেলেও আমার তেমন একটা এগুলো ইউজ হয় না, কারণ আমি আমার বাচ্চাদেরকে নিয়ে সারাদিন এত বেশি ব্যস্ত থাকি যে আমি মানে আমার চুলটাও বাঁধার সময় হয় না। আমার যে কত জিনিস নষ্ট হয়েছে, মানে আমি কি বলবো, একদিন না হয় সেগুলোই আমি দেখাবো, সেটা নিয়ে একটা ভিডিও করব। আমি আইশ্যাডো প্যালেট কিনে রেখেছিলাম অনেক দামি একটা, তারপর অনেকগুলো ম্যাট লিপস্টিক, এরকম টুকিটাকি আমি আমার যখন প্রথম বাচ্চাটা শুধু ছিল তখন আমি ও একটু বড় হওয়ার পরে কিনেছিলাম যে সাজুগুজু করবো বা এখন থেকে নিজেকে পরিপাটি রাখবো চিন্তা করে। কিন্তু আসলে মানে এখন তো আমার দুইটা বাচ্চা, আর বড়টা তো এখন মাদ্রাসায়ও যায়, তো আমি প্রচুর ব্যস্ত থাকি। তো আমার আইশ্যাডো প্লেট, তারপরে হচ্ছে অনেকগুলো লিপস্টিক, কাজল শুকিয়ে গেছে, আমার এরকম অনেক জিনিস নষ্ট হয়েছে। তো এখন আসলে আর কেনা হয় না। দেখা যাক আমার ছোট বাচ্চাটা আর একটু বড় হোক, তখন হয়তো আবার এগুলো ব্যবহার করতে পারবো সুন্দর করে। যেহেতু আমাদের ঘরে মানুষ কম, মানে হচ্ছে আমার হাজব্যান্ডরা শুধু দুই ভাই, তো আমার দেবর তো হচ্ছে দেশের বাইরে থাকে, আর ঘরে হচ্ছে আমি আর আমার শাশুড়িই থাকি, আর আমার হাজব্যান্ড তো কাজের সূত্রে বাইরে বাইরেই থাকে। তো দেখা যায় যে আমাদের ছোট বাচ্চাটাকে আমাদের অনেক সময় দিতে হয়, কারণ ও হচ্ছে আমাদের দরজা খোলা পেলে বাইরে চলে যায়। তারপর ও যদি একটু মানে যদি ওর আশেপাশে কেউ না থাকে, ও ফ্রিজ খুলে বিভিন্ন জিনিস ফেলে দেয়, নষ্ট করে, টেবিলের উপরে উঠে জিনিসপত্র ফেলে দেয়। তো সেজন্য দেখা যায় যে একটা বাচ্চার দিকে অনেক খেয়াল করতে হয়।
তো যাই হোক, কথা বলতে বলতে এত জিনিস দেখে ফেললাম, মানে যেটা দেখি আসলে সেটাই সুন্দর লাগে, সেটাই নিতে ইচ্ছে করে। আর আমাদের যেহেতু আগে ক্রোকারিজের দোকান ছিল, এখন আর নেই, তো আমাদের ঘরে আসলে অনেক জিনিস আছে আলহামদুলিল্লাহ, কাচের জিনিস বা মেলামাইনের জিনিস। তো সেগুলোই আজকে অনেকদিন যাবত ব্যবহার করছি। তো এখন যেটাই দেখছি সেটাই নতুন মনে হচ্ছে, ভালো লাগছে, কিনতে ইচ্ছে করছে। তো এই প্লেটটার দাম ছিল 180 টাকা। আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যেটা বাবুর জন্য নিব কিনা, যেহেতু ওকে এখন টুকিটাকি খাবার দিয়ে বসিয়ে রাখি, তো পরে ওর জন্য ওই প্লেটটা নিয়েছি। আর এটা ছাড়াও আমি ঘরের জন্য দেখছিলাম। তো আমার হাজব্যান্ড আসলে মানা করছিল মেলামাইনের প্লেট নেওয়ার জন্য, কারণ মেলামাইন আর প্লাস্টিকটা আমাদের শরীরের জন্য ক্ষতি করে। আর আমরা আসলে সবাই কাচের প্লেটে ভাত খাই, আমাদের সবার প্লেট আলাদা, আমার শাশুড়ির, আমার ছেলেদের বা আমার হাজব্যান্ডের। তো যার কারণে আমার হাজব্যান্ড মানা করছিল মেলামাইনের প্লেট নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল আমি সবগুলো থেকে একটা একটা করে নিয়ে নিই। আর আমি সবগুলোরই দাম দেখছিলাম। তার মধ্যে একটা জিনিস খুবই খারাপ লাগলো যে শরীফ মেলামাইনের প্লেট বা বাটিগুলো এখন এত পাতলা করে ফেলেছে, ডিজাইন সুন্দর কিন্তু বাটিগুলো আমার কাছে খুবই পাতলা মনে হচ্ছিল, দামও বেশি মনে হচ্ছিল, সেই জন্য আমি আর আসলে বেশি একটা নেইনি।
তো এখানে একটু দেখে নিলাম। আর আমি এখান থেকে জাস্ট দুইটা প্লেটই নিয়েছি, বাবুর জন্য একটা ভাত খাওয়ার প্লেট আর একটা হচ্ছে গোল নাস্তার প্লেট, ঝোল সহ যেন ভাজিটা নেওয়া যায় এরকম একটা প্লেট। আর এটা হচ্ছে পানির বোতল, আমার হাজব্যান্ডের জন্য নিয়ে নিলাম, একটু একটা ইউনিক মনে হচ্ছিল, আনকমন আর কি, তো নিয়ে নিলাম। আর আমার ছেলে তো বারবারই আমাকে এনে এনে দেখাচ্ছিল, খেলনা নাও, খেলনা নাও। তো ওকে হচ্ছে এখন আর তেমন আমরা খেলনা দেই না, কারণ ও হচ্ছে কি, ওরা দুই ভাই মিলে অনেক খেলনা ভেঙে ফেলেছে, আগেও ভেঙেছে, ভালো ভালো নতুন নতুন খেলনা এনে দিই, যেদিন আনি সেদিনই ভেঙে ফেলে। তো এই জন্য এখন আসলে আর বিরক্ত হয়ে ওদেরকে কোনো খেলনাই কিনে দিই না, তো ভাঙাচুরাগুলো দিয়েই খেলে। এরপরে আমরা একটু ঘরে যাওয়ার আগে ভাবলাম যে বাইরে কিছু খাই। তো যেহেতু আমরা গতকালকেই আমি ঘরে গ্রিল চিকেন করেছিলাম, তো আজকে আর আমরা ওরকম ভারী কিছু খাবো না সন্ধ্যায়, একটু পরোটা ডাল ভাজি খেয়ে নিচ্ছি, কারণ এখন প্রায় 9টা বাজে, মানে ঘরে যেতে যেতে ভাত খাওয়ার সময় হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম যে বাইরে থেকেই একটু ভারী কিছু খেয়ে যাই, যেন ঘরে আর ভাত খাওয়া না লাগে। তো ঘরে গিয়ে শুধু বাবুকে খাইয়েছি, কারণ বাবু তো বাইরে বেশি খায়নি, তো ওদেরকেও খাইয়ে দিলাম, নিজেরাও খেলাম। তো কি কি এনেছি একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে মিষ্টি নিয়েছি অল্প কিছু, আমি আর আমার ছেলে, বড় ছেলেটা, আমরা হচ্ছে মিষ্টি দিয়ে রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে পছন্দ করি, সেই জন্য অল্পই নিয়েছি, বেশি নেইনি, কারণ আমাদের তো কারেন্ট চলে যায় বারবার, তো ফ্রিজের নর্মালি জিনিসগুলো নষ্ট হয়ে যায়, ভালো ভালো থাকে না বেশিক্ষণ। এরপর একটা ফ্রেম নিয়ে নিলাম ছোট হাতের কাজের জন্য, বড় ফ্রেমও আছে কিন্তু ছোটোটারও আসলে প্রয়োজন হয়। তারপরে হচ্ছে ডাইপার নিলাম, তারপরে বাবুর জন্য, বড়টার জন্য হচ্ছে কর্নফ্লেক্স নিলাম, ও হচ্ছে গরুর দুধ দিয়ে খেতে পছন্দ করে। আর বাচ্চাদের জন্য নুডলস নিলাম। আসলে এই নুডলসটা বাচ্চাদের জন্যই নেই শুধু, কারণ আমরা বড়রা আসলে এই ম্যাগিটা পছন্দ করি না, আমরা হচ্ছে লম্বা নুডলসগুলোই পছন্দ করি। আর এই দুটো প্লেট নিলাম। তারপরে বাবুর জন্য হচ্ছে স্যুপ নিলাম, ও হচ্ছে স্যুপ নুডলসটা পছন্দ করে।
আর বড়টার জন্য হচ্ছে কর্নফ্লেক্স নিলাম। তো এই প্লেটটা আমার থেকে নিয়েছে 130 টাকা। এটা মোটামুটি শরীফ মেলামাইনের থেকে ভারী আছে, ওটা ইটালিয়ানোর। আর ওই প্লেটটা নিলাম বাবুর জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।